উপস্থিত আমার খুব প্রিয় শিক্ষক সহকর্মী বন্ধুরা, আমাদের মূল পরিচয় আমরা শিক্ষক। সর্বোপরি এই পেশায় যারা আছেন তারা শিক্ষক, কিন্তু রাজনৈতিক জীবনের ক্ষেত্রে, সমাজ জীবনের ক্ষেত্রে আমাদের সবারই একটি দৃষ্টিভঙ্গি আছে, তাই না? আমরা একটি দল, একটি চিন্তাকে সমর্থন করি। সম্প্রতিকালে আমাদের যারা দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির সাথে আছেন, ছিলেন, তাদের মধ্যে একটু বিভ্রান্তি হয়েছে। এই বিভ্রান্তিটা আমি মনে করি একেবারে সঠিক ছিল। কেন আজকে যারা জেলা নেতৃত্বে আছেন, এটাও কিন্তু বিএনপির কমিটি। আমরা যারা একটু দূরে আছি তারা বলেছি যে এটা সংশোধন হওয়ার দরকার, তাই তো? এই বিভেদ কিন্তু অন্য কিছু না, যারা ওখানে ছিলেন সঠিক জায়গাতেই ছিলেন। এখানে কোনো আমার মধ্যে মনের মধ্যে আমার মনে হয়নি যে তারা ভুল জায়গায় আছে। যারা আমার কাছে ছিলেন সেটাও সঠিক ছিলেন যে আমরা বলেছিলাম যে এটা একটু সংশোধন হওয়ার দরকার। যাই হোক, এখন মূল বিষয়টা হলো নির্বাচন। নির্বাচন ছাড়া রাষ্ট্র ক্ষমতা দখলের বিকল্প কোনো পথ নেই। বিএনপি কখনো পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করে না। দিনের আলোর ভোটে, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় যাবে এবং সেইভাবেই কিন্তু বিএনপি তার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় থেকে আমরা সেভাবে লড়াই সংগ্রাম করছি। গত সতেরো বছর বিভিন্ন নির্বাচন, এই যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, যে প্রক্রিয়াতে নির্বাচন প্রক্রিয়া সেই ফ্যাসিস্ট সরকার চালু করেছিল এবং সেই নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে, কাউকে বাধ্য হয়ে করতে হয়েছে, কেউ স্বইচ্ছায়, কেউ অতি উৎসাহী হয়ে, কেউ স্বপ্রণোদিত ভাবে আরো বেশি করে দায়িত্ব পালন করেছে। আমি দেখেছি যে একজন শিক্ষক সে দশটা ভোট পড়ে তাকে দিতে হলো, আবার কেউ ইচ্ছে করে যত পারা যায় দুশো দিতে পারলে আরো খুশি হয়। মানে এই প্রবণতাটা তৈরি হয়েছিল হাসিনার সময়, যেহেতু একটি অপরাজনীতি, তাই তো অপরাজনীতি যখন তৈরি হয়, গণতন্ত্রহীনতার যে রাজনীতি যখন তৈরি হয়, তখন অগণতান্ত্রিক ব্যবস্থারই প্রতিযোগিতা হয়। কে কটা বেশি সিল মারবে, তাই তো, কে বেশি মানে অন্যায় আচরণ করবে সেই বেশি পুরস্কৃত হবে, আর যে সত্য কথা বলবে, স্পষ্ট কথা বলবে, সেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমরা প্রধান প্রধানত যেটা চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিক্ষা সম্পর্কে, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, শিক্ষক এবং শিক্ষা এই দুটি বিষয় সম্পর্কে আমাদের একত্রিশ দফায় স্পষ্ট করেছে। শিক্ষকদের সচ্ছল জীবন ছাড়া শিক্ষার মান উন্নয়নের কোনো সম্ভাবনা নেই।
আমি এবং এটা আমি নিজে বিশ্বাস করি যে শিক্ষকদের সচ্ছল জীবন ছাড়া শিক্ষার মান উন্নয়নের কখনো এটা পুরোপুরিভাবে সম্ভব না, অন্যতম শর্ত। এই প্রশ্নে ইতিমধ্যে কিন্তু দলের মধ্যে কথা হয়েছে, চেয়ারম্যান নিজেও বলেছেন যে আসলে শিক্ষকের শিক্ষকদের একটি সচ্ছল জীবন, একটি নিরাপদ জীবন, একটি সম্মানিত জীবন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠানের একটা অঙ্গ। এটি হলো আমাদের মূল দৃষ্টিভঙ্গি। সেক্ষেত্রে এখানে যারাই থাক, মত আর ভিন্ন মত, শিক্ষক হিসাবে আমরা কাউকে বিভাজনের মধ্যে নেব না। আমরা আমরা প্রধান নেতৃত্বে থাকবে এটা ঠিক আছে, কিন্তু কাউকে বিভাজন করে দূরে সরাই দেওয়া তাই তো সুযোগ আমাদের নেই। কেন আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা শিক্ষক, কেমন? এরপরে আমি বিএনপি করি বা বিএনপিকে সমর্থন করি, তাই তো, বা আরেকটি দলকে সমর্থন করি, থাকতে পারে। তাই তো আজকে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা প্রধানতম জায়গায় প্রধান সারিতে নেতৃত্ব যেমন ভাবে দেব, অন্যরাও যাতে আমাদের দ্বারা কষ্ট না পায়, আহত না হয়, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে শেখ হাসিনা এক কাপড়ে সতেরো বছর পর চলে যেতে এমনি হয়নি, তাই তো? এই বিভাজন টানার জন্য, তাই তো? এক পক্ষকে খুশি, অন্য পক্ষকে কষ্ট, এই প্রবণতার কারণেই কিন্তু আজকে তার এই পরিণতি। আমাদের ক্ষেত্রে এটা নিশ্চিতভাবে আমি কথা দিচ্ছি, এটা হবে না, এটা কখনো হবে না। তো ভাইরা আমার, আপনারা সবাই এসছেন, আমরা অত্যন্ত খুশি। খুশি হওয়ারই কথা, তবে চোখ কান খোলা রাখতে হবে। জাতীয় নির্বাচন, এই নির্বাচন শুধু শিক্ষকদের কতিপয় দাবি আদায়ের নির্বাচন না। একজন শিক্ষক কৃষকের সন্তান, একজন শিক্ষক শ্রমিকের সন্তান, একজন শিক্ষক মধ্যবিত্তের সন্তান। সেই শিক্ষকের পরিবারে বা তার সন্তানও কিন্তু এখনো চাকরির অপেক্ষায় আছে, আছে না? এমন অনেক শিক্ষক আছেন আমাদের। সেক্ষেত্রে রাষ্ট্রীয় জীবনকে রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন ছাড়া এবং সেই ক্ষমতা প্রকৃত অর্থে জনগণের হাতে আমরা যদি তুলে দিতে না পারি, আমরা কেউ নিরাপদ না। তাই চোখ কান খোলা রাখবে রাখতে হবে। দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদের সাথে যারা আমাদের দাস দাসখত লিখে এই সমাজ এবং রাষ্ট্রকে একটি দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলমান থাকবে। কেমন? তার কারণ হলো আমরা লক্ষ্য করেছি যে আধিপত্যবাদ, বিশেষ করে ভারতীয় শক্তি আমাদের সর্বপ্রথম যে জায়গাটায় আঘাত করেছে তা হলো শিক্ষা ব্যবস্থা। কেন তারা জানতো যদি একটি রাষ্ট্রের শিক্ষা এবং নৈতিকতা ধ্বংস করে দেওয়া যায়, তাই তো অর্থ লুণ্ঠন করলে সেটা একসময় পোষানো যাবে, কিন্তু নৈতিকতা এবং শিক্ষাকে যদি ধ্বংস করে দেন তাহলে এটা দীর্ঘ সময় ধরে, এবং ওরা ওই কাজটি কিন্তু করেছিল। দেখেন আপনি, আমি একটা স্লোগানের কথা বলি, আপনি বুঝতে পারবেন যে উৎসব সবার, বলতো না, ধর্ম যার যার উৎসব সবার। দেখতে এবং শুনতে কথাটা ভালো লাগে, যে তাই তো ভালোই কথা, উৎসব সবার। আসলে কি তাই? হ্যাঁ, আমরা আমরা আপনার কুরবানি ঈদে হিন্দু বন্ধুরা কি এসে গরু জবাই করে গরুর মাংস খাবে? হ্যাঁ, আপনি আপনি আমরা এই জন্য আমরা বলি, এটা কেন বলেছি তারা, যাতে একটি নৈতিক ধর্মীয় যে বান, হিন্দুরা হিন্দুদের সম্মান মর্যাদা নিয়ে থাকবে, খ্রিস্টানরা তাদের সম্মান মর্যাদা নিয়ে থাকবে, মুসলিম তাদের সম্মান মর্যাদা নিয়ে ধর্মীয় বিশ্বাসের প্রতি অটল থাকবে, তাই তো? কিন্তু তারা এমন একটি পরিবেশ তৈরি করতে চেয়েছিল যাতে ধর্মীয় নৈতিকতা বলতে এদেশে আর কিছু না থাকে। আমাদের কিন্তু নৈতিকতা বলতে যেটা আমরা বুঝি, আমাদের ধর্মই আমাদের সেটা নিয়ন্ত্রণ করে। প্রকৃত সৎ থাকার ক্ষেত্রে, ভালো থাকার ক্ষেত্রে, অন্যের প্রতি ভালোবাসার ক্ষেত্রে ধর্ম হলো এমন একটি বিষয় যে নৈতিকতা মূল চালিকা শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন আমাদের চেয়ারম্যান বলছেন রাষ্ট্র সভা সকল ধর্মকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। কথা দেখেন, রাষ্ট্র সভা আর সকল ধর্ম সম্প্রদায়ের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এইটি হলো মূল কথা। কিন্তু এই জায়গায় আমাদের আসতে হবে এবং সেই জায়গায় ইনশাআল্লাহ রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যদি যায়, রাব্বুল আলামিনের ইচ্ছায় এই ব্যবস্থা আমরা চালু করবো। যাই হোক ভাই, আমরা আপনারা এসেছেন, এটা নিয়মিত আসতে হবে, আনুষ্ঠানিকতা। সতেরো বছরের আমাদের যে স্বৈরাচার বিরোধী সংগ্রাম, সেই সংগ্রামে নাসির বা নাসিরের বাবা আমার আমার নেতা আমি মানে হ্যাঁ সে কিন্তু হ্যাঁ বকুল বকুল পেছনে গেলেন, নেতা বলি নাকি?
আপনি না থাকলে হ্যাঁ। ঢাকা ছবি দেখতে সোহেল পাঠিয়ে দিচ্ছে।